10 মাস পর T20 দলে ফেরা বড় ভাই Shakib আল হাসানকে ইয়র্কারে নাস্তানাবুদ করার পর বাউন্সে কুপোকাত করলেন Mustafizur Rahman. মিরপুরের ইনডোরে অনুশীলনে মুস্তাফিজ বল হাতে নেবার পরে মুখোমুখি হন Shakib আল হাসানের। চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত একটা আইপিএল কাটিয়ে এসে দেশে ফিরেই বল হাতে Shakib কে চ্যালেঞ্জে ফেলে দেন এই পেসার। আইপিএলের মাঝপথে ন্যাশনাল ডিউটির জন্য দেশে ফিরলেও জিম্বাবুয়ের বিপক্ষে T20 সিরিজের 3 ম্যাচের স্কোয়াডে ছিল না ফিজের নাম। আইপিএল থেকে নিয়ে এসে ফিজকে বসিয়ে রাখাটা পছন্দ হয়নি টাইগার ভক্তদের, এটা নিয়ে তো সমালোচনাও কম হলো না। তবে শেষ দুই T20 স্কোয়াডে ফিরে দলের সঙ্গে যোগ দিয়েছেন ফিজ। শুরুতেই দিতে হয়েছে ফিটনেসের পরীক্ষা। এরপর সহকারী কোচ নিক পোথাসও বড় ভাই তাসকিনের সাথে আড্ডা শেষে গামিনীকে দেখে এগিয়ে গেলেন মুস্তাফিজ। কিউরেটর গামিনীও ফিজকে দেখে একটা হাসি দিয়ে হাত বাড়িয়ে দিলেন। এরপর মাতলেন গল্পে। শেষে তো মুস্তাফিজের পিঠটাও চাপড়ে দিলেন। হাঁটতে হাঁটতে ফিজও হয়তো তাকে জিজ্ঞাসা করছিলেন উইকেটের কথা। এরপর ইনফর্ম মাহমুদুল্লাহ রিয়াদের দুইটা ব্যাট হাতে নিয়ে তার সাথে কথা বলতে বলতে গেলেন ইনডোরের দিকে। একই সাথে সব বহন করে রিয়াদের এতে উপকারও হয়েছে বেশ। ইনডোরে গিয়ে তো সাইফুদ্দিনের সাথে মাতলেন খোশ গল্পে। এরপর বোলিং মার্ক ঠিক করে Shakib কে দিয়ে শুরু করলেন বোলিং। বেশ কয়েকবার বড় ভাইকে বল হাতে বিপদেও ফেলে দিলেন। পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের সাথেও আটলেন পরিকল্পনা। আইপিএল ছেড়ে জিম্বাবুয়ের বিপক্ষে খেলবার জন্য মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনায় খেপে গেছেন টাইগার ভক্তরা। জিম্বাবুয়ের বিপক্ষে খেলার চেয়ে আইপিএলে খেলাটা ফিজের জন্য বেশি লাভবান, এমনটা অনেকে মন্তব্য করেছেন। তবে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তাসকিন জানালেন, ও আইপিএলে অনেক ভালো করেছে। ওকে দেশে ফিরিয়ে আনার কারণটা হচ্ছে ও আমাদের টিম প্ল্যানিংটাও টিম কালচার নিয়ে একটু সতর্ক থেকে তবেই বিশ্বকাপ খেলতে যেতে পারবে। বিসিবি ওর কয়েকটা দিন রেস্টের ব্যবস্থা করেছে। ও আমাদের মেন বোলার। আইপিএল যথেষ্ট ভালো কেটেছে, এখান থেকে পাওয়া অভিজ্ঞতাটা কাজে দেবে। আইপিএলের অভিজ্ঞতা কাজে লাগিয়ে T20 বিশ্বকাপে বাজিমাত করুক Mustafiz. Mirpur Sherebangla national cricket stadium থেকে মুকাদ্দেস হোসেন, DAILY CRICKET.